পতেঙ্গা সি বিচ বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নগর, বাণিজ্যিক রাজধানী এবং দ্বিমাত্রিক চট্টগ্রাম বন্দরনগরী থেকে প্রায় ১৪ কিলোমিটার দক্ষিণে কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত একটি জনপ্রিয় সমুদ্র সৈকত।
আসসালামু আলাইকুম। আমাদের আজকের গন্তব্য হচ্ছে চট্টগ্রাম। আজকে বেসিক্যালি চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ এবং হচ্ছে পার্কির বিচ এক্সপ্লোর করব এবং সব তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর যেহেতু রমজান মাস, আমাদের এবারের ভ্রমণটি একটু ভিন্ন। আমরা পতেঙ্গা সি বিচে ইফতার করব। আর এখন আছি কুমিল্লা রেলওয়ে স্টেশনে। আমাদের ট্রেন আসবে 12টা 35-এ এবং খুব সম্ভবত পৌঁছাবো ভোর 5টা 15-য়। আমাদের ট্রেনের নাম হচ্ছে তুর্না এক্সপ্রেস। খুব স্বল্প দামে টিকিট নিয়েছি, 185 টাকা। তো আজকে আমার সাথে আছে আরমান ভাই, নাসির, রাসেল ভাই এবং নাজমুল। শেষমেশ ট্রেনে উঠলাম, আমার সিটটা জানালার পাশেই পড়েছে। এখন রোজা নিয়ত করব, তাই শেষ পানিটা খেয়ে নিচ্ছি। মাত্র চট্টগ্রামে পৌঁছাইছি, এখন সময় 5টা 47। আমরা এখন সোজা চলে যাব বিচে। আমরা এই মুহূর্তে বাসে আছি। এই বাসটি স্টেশন থেকে নেমে একদম সোজা বেরিয়ে আসলেই 6 নাম্বার বাস হয়ে চলে যাবেন পতেঙ্গা রাস্তার মাথায় আর কি। তো আমরা এই মুহূর্তে আছি পতেঙ্গা সি বিচে। এখন সময় হচ্ছে সকাল 6টা 58 মিনিট। আমরা স্টেশনে নেমে সাথে সাথে চলে আসছি পতেঙ্গা সি বিচে, কারণ সকালে যদি না আসতাম তাহলে এত সুন্দর একটা ওয়েদার খুব মিস করতাম। আর এই যে পানি, এই পানি হচ্ছে আপনার দুপুরের দিকে আস্তে আস্তে এটা উপরের দিকে উঠে এবং কি একদম শেষ প্রান্তে গিয়ে মিলিত হয়। আমরা এই যে স্পিড বোটে উঠলাম।
আমরা এখন কর্ণফুলী টানেল হয়ে চলে যাব পারকি সি বিচে। বিকেলে পতেঙ্গা ফেরত এসে ইফতার করব।
কর্ণফুলী টানেল, পূর্বনাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, চট্টগ্রাম কর্ণফুলী নদীর নিচে অবস্থিত একটি সুড়ঙ্গ সড়ক। কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য ৩.৩২ কিলোমিটার। এটি দক্ষিণ এশিয়ার নদী তলদেশের প্রথম ও দীর্ঘতম সুড়ঙ্গ পথ। কর্ণফুলী নদীর মধ্যভাগে সুড়ঙ্গটি ১৫০ ফুট গভীরে অবস্থিত। এই সুড়ঙ্গ নির্মাণে ব্যয় ১০,৬৮৯ কোটি টাকা।
আমি এই মুহূর্তে আছি হচ্ছে পারকি সি বিচে। পারকি সি বিচে রমজান মাস হওয়ায় মানুষের সমাগম একবারে নেই বললেই চলে, একদম সম্পূর্ণ বিচটাই খালি। খুব সম্ভবত বিকেলের দিকে মানুষ হতে পারে। আর এই বিচটা হচ্ছে আপনার পতেঙ্গা সি বিচ থেকে একটু ভিন্ন, এটা পতেঙ্গা সি বিচ থেকে একটু সুন্দরও বলা যায় এবং এখানে যে স্রোতটাও কিন্তু খুব বেশি। তো সকালে যখন আসছিলাম তখন পানি কিন্তু অনেক নিচুতে ছিল, এখন দেখেন পানিটা অনেক উপরে চলে আসছে, এটা ধীরে ধীরে আরো উপরে আসবে। এ নাজমুল, কি খবর টবর?
এই তো ভাইয়া, কি অবস্থা? আমি ভালো আছি, ভালো আছেন?
এখন সময় হচ্ছে বিকাল 4:10। আমাদের আজকে বেসিক্যালি আমাদের মূলত টার্গেটটা ছিল যে আমরা শুক্রবার ইফতারটা করব পতেঙ্গা সি বিচে। তো সেই উদ্দেশ্যে আজকে আমাদের পতেঙ্গা আসা। তো আজকে আমাদের ইফতারি স্পন্সর করবে আমার প্রিয় ছোট ভাই নাজমুল। সে বাংলাদেশ পুলিশে চট্টগ্রামে আছে আর কি, বন্দর থানাতে।
নেতা নেতা ছোট হয়েছি কইতাছি নেতা, নাহলে কইলাম।
আমরা আরো 4-5 জন আছি একসাথে।